টমেটো এমন এক সবজি যা সারা বছরই পাওয়া যায়। খাবারের স্বাদ বাড়াতে টমেটোর জুড়ি মেলা ভার। এটি অত্যন্ত পুষ্টিগুণে সমৃদ্ধ একটি সবজি। ঋতু পরিবর্তনের সঙ্গে সঙ্গে সর্দি, কাশি, জ্বর লেগেই রয়েছে প্রত্যেক বাড়িতে। এই অবস্থায় রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো অবশ্যই দরকার। আপনার রোজকার ডায়েটে শুধুমাত্র একটি টমেটো বাড়িয়ে তুলতে পারে রোগ প্রতিরোধ ক্ষমতা। পুষ্টিগুণে ভরপুর সবজি হলো টমেটো। এতে আছে প্রচুর পরিমাণে vitamin A, C, K, folate এবং পটাশিয়াম। সর্দি কাশি প্রতিরোধে টমেটো বেশ কার্যকর। এক বা দুটি টমেটো নিয়ে স্লাইস করে অল্প চিনি এবং লবণ দিয়ে পাত্রে গরম করে স্যুপ তৈরি করে খেতে পারেন। এর ফলে সর্দি কাশিতে খুবই উপকার পাওয়া যায়। এছাড়াও আরও 7টি বিশেষ ভয়ঙ্কর রোগ নিরাময় হয় এই টমেটো খেলে। তো বন্ধুরা, আপনাদেরকে কি কি 7টি রোগ নিরাময় হয় এই টমেটোর মাধ্যমে এবং কি কি রোগ দূর করে আপনাদেরকে বিস্তারিত এই ভিডিওতে জানিয়ে দেব। অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। অনেক গবেষণায় দেখা গিয়েছে টমেটো খেলে বাড়তি ওজন কমে যায়। দেহের অতিরিক্ত মেদ ঝরাতে ডায়েটে টমেটোকে রাখতেই হবে। এর মধ্যে থাকা অ্যামিনো অ্যাসিড মেদ ঝরাতে সাহায্য করে থাকে। টমেটোতে থাকা ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা যেমন বাড়ায়, পাশাপাশি আমাদের চোখের দৃষ্টিশক্তি বাড়াতেও এটি খুবই উপকারী। এর ফলে সহজে চোখের সমস্যা হয় না। আপনার যদি হজমের সমস্যা থাকে, কোষ্ঠকাঠিন্যের সমস্যা, তাহলে রোজগার পাতে টমেটো খেতেই হবে। টমেটোর মধ্যে প্রচুর মাত্রায় থাকা ফাইবার হজমে সাহায্য করে। খাবারে রোজ টমেটোকে স্যালাড হিসেবে ব্যবহার করতে পারেন। টমেটোতে লাইকোপিন নামে একটি পিগমেন্ট পাওয়া যায়। এছাড়া এতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা কোষের অনিয়ন্ত্রিত বৃদ্ধি রোধ করে ক্যান্সারের ঝুঁকি কমায়। স্বাস্থ্য বিশেষজ্ঞদের মতে টমেটোতে পাওয়া অ্যান্টিঅক্সিডেন্টগুলি রক্তচাপ নিয়ন্ত্রণে অনেক কার্যকর। এটি আপনার স্ট্রেস কমাতে সাহায্য করে। টমেটোতে থাকা পটাশিয়াম রক্তচাপ কমাতে এবং লাইকোপিন সহ অন্যান্য উপাদানগুলি রক্ত জমাট বাঁধতে দেয় না, যা হার্টের জন্য খুবই ভালো। টমেটোতে থাকা প্রচুর পরিমাণে ক্যালসিয়াম ও ভিটামিনকে হাড়ের ক্ষয় রোধ করে হাড়কে মজবুত রাখে। তাই নিয়মিত টমেটো খেলে হাড়ের সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। শুধু খাবার হিসেবে নয়, এটি স্বাস্থ্যের জন্য খুবই উপযোগী। আজ থেকে প্রতিদিনের খাবারের তালিকায় টমেটোকে অবশ্যই রাখুন, স্যালাড, জুস অথবা তরকারি হিসেবে। যেমন করে আপনার মন চায়। তবে যদি আপনার স্বাস্থ্যে কোনো বড় সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিয়ে শেয়ার করে দিন। আর যদি আমাদের এই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে না থাকেন বা যদি ফেসবুক দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে দিন এবং তার সঙ্গে ইউটিউবে দেখে থাকলে আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে দিন। সবশেষে বলবো, ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। বাই।